ভ্রান্ত লুকের ভ্রান্ত মতে পিতরে কে নাহি জড়িয়ে পড়ি সত্য মুক্তি রিপতামি সাইকল হিন্দে রে দি পেয়েছি ভ্রান্ত মতে পিতরে কে নাহি জড়িয়ে পড়ি সত্য মুক্তির পতামি সাইকুল হিন্দের দল পেয়েছি আমি শিকর চিনেছি হক ধরেছি হকসি পাসালাদের সাথে আছি আমি শিকর চিনেছি হক ধরেছি হকসি পাসালাদের সাথে আছি সাম্য শান্তির সমাজ গঠনে নিবেদিত যাদের প্রাণ হকের জন্ডাবাহী প্রতিটি কাজে বেশে আসেন আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিও তের সন্তান আমি গর্বিত আমি উচ্চিত আমি জমিও তের সন্তান আমি দেখিনি মাদানি দেখেছি আল্লা মানুর হোসেন কাসিনী বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী দেখিনি মাদানী দেখানুর হোসেন কাসিনী বাতিলের প্রতিরোধে ছিলেন যিনি সদা অতন্ত্র প্রহরী বাংলার মাদানী কে তবে তিনি টাস মুক্ত সমাজ গঠনের গোটা জীবনে যার সংগ্রাম আমি গর্বিত আমি হচ্ছিত আমি জমিয়তের সন্তান আমি গর্বিত আমি হচ্ছিত আমি জমিয়তের সন্তান আমি জিয়া উদ্দিলের ভিচকনতাই ভুলে যাই হতাশার পর আফিন্দি সাহেবের ভজুর শুনে নেই দিন কায়েমের মের আমি জিয়া উদ্দিনের ভুলে যাই হতাশার প আফিন্দি সাহেবের ভজুর শুনে নেই দিন কায়েমের সপ ওবায়দুল্লা ফারুকার শাহিনুর পাশা আমার চেতনার বদা আমি গর্বিত আমি উচ্ছিত। আমি জমিওতের সন্তা